এখান থেকে সামনে দিয়ে হচ্ছে ডানে ইউটার্ন করা যায়, দেখাচ্ছি আপনাদের। এই তো ওই যে সামনের বাইকটা ডানে চলে যাচ্ছে। ডানে যখন যাবেন তখন হচ্ছে কাঁচপুর ব্রিজ। তো ওই দিক দিয়ে যদি যান তাহলে আবার সেই জ্যামেই পড়া লাগবে। তো আমি ওই দিক দিয়ে যাচ্ছি না, যেহেতু আমি জ্যামকে অ্যাভয়েড করার ট্রাই করছি। আমি যে রোডটা সোজা চলে আসছে, অর্থাৎ গাজীপুরের মীরের বাজারে গিয়ে ঠেকেছে যে রোডটা, এই রোড ধরে আগাচ্ছি। এখান থেকে আপনাদের একটু গাইড করার চেষ্টা করছি যে এখান থেকে কিভাবে যাবেন সহজে এবং মনোরম পরিবেশ দেখতে দেখতে। বাহ, সূর্যটা খুব ভালো লাগছে তো, একদম সূর্য নিভু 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 একটা অবস্থা, সূর্যাস্ত যাবে এখন মনে হয়। যাই হোক, এই তো প্রথম যে রোডটা, অর্থাৎ বাণিজ্য মেলার আগ দিয়ে প্রথম যে রোডটা পড়বে এই রোডে ঢুকে গেলাম। হ্যাঁ, মূলত এই রোডটা হচ্ছে বাণিজ্য মেলার যে পার্কিং এরিয়া থাকে ওই পার্কিং এরিয়ার রোড আর কি। অন্য সময় উন্মুক্তই থাকে, যখন বাণিজ্য মেলা হয় তখন এদিক দিয়ে যখন যাবেন তখন বাণিজ্য মেলার পার্কিং দেওয়া লাগবে। তো এটা যদি অ্যাভয়েড করতে চান, পিছনে যে রোডটা ফেলে আসলাম ওটা দিয়ে গেলে আবার বাণিজ্য মেলার যে পার্কিং পার্কিং দেওয়া লাগবে না। তো যাই হোক, এই হচ্ছে বাণিজ্য মেলার পার্কিং এরিয়া। ওই তো মেলার মূল কাঠামো দেখা যাচ্ছে। আমরা ডানে চলে যাব। যারা নতুন যাবেন এইটুকুন অংশ তারা ভালোভাবে দেখে রাখলেই আর কষ্ট হবে না। ডানে এসে আমরা বামে চলে যাব। গাড়িটা যেদিকে বেরোচ্ছে আমরা ওইদিকে যাচ্ছি। এই তো, আর অল্প কিছুক্ষণ দেখেন, তিরিশ সেকেন্ড দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের কোন রোডটা আমি দেখানোর ট্রাই করছি। বাহ, কৃষ্ণচূড়া ফুলগুলো খুব ভালো লাগছে। আমার খুব পছন্দের একটা ফুল কৃষ্ণচূড়া। এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে, ফুলগুলো একদম ফুটে আছে, লাল টকটকে।
থাকে। আচ্ছা যাই হোক, মেন বিষয়ে আবার ফিরে আসি। এই যে গাড়িগুলো ঢুকছে ঢুকছে, এটাই হচ্ছে সেই গোপন রোড, বা অনেকে চেনেন না, যেটাতে ইজিলি নরসিংদী যাওয়া যায়। এই ছেলেটা মনে হয় কিছু বলার ট্রাই করছিল, যাই হোক। না, এই রোডটা দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আপনি একদম কখন যে নরসিংদী পৌঁছে যাবেন আপনিও বুঝতে পারবেন না। কেননা আপনার কাছে একদম ভোর লাগবে না, আপনার জার্নিতে যে খারাপ লাগা কাজ করে ওটা কাজ করবে না। কেন করবে না আমি আপনাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি যে আপনার খারাপ লাগা কেন কাজ করবে না। এই রোডটা দিয়ে আর অল্প কিছু দূর গেলেই শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে এই রোডটা করা। আপনি ড্রাইভ করবেন বা হচ্ছে গাড়িতে বসে থাকবেন, আর পাশ দিয়ে দেখবেন যে শীতলক্ষ্যার নদী এবং নদী দিয়ে ছুটে চলা নৌকো, জাহাজ, নদীর আহ সুন্দর পানির যে সৌন্দর্য, এটা দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন নরসিংদীতে এই রোড ধরে। মানে এই রোড ধরে এই রোডটা সরাসরি নরসিংদী গিয়ে পৌঁছতে পারবেন না, অল্প একটু হাইওয়ে লাগবে, কিন্তু কোনো জ্যাম নাই, কোনো পেইন নেই, আপনারা আরামসে যেতে পারবেন। এই রোডটাতে সুবিধা হলো অত বেশি গাড়িও নাই, হয়তো বা এলাকার কিছু গাড়ি চলে, আর যারা জানে তারা এই রোডটা ব্যবহার করে। এই যে কিছু প্রাইভেট কার, তারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকছে এই রোড ধরে, অল্প কিছু প্রাইভেট কার। আশা করি নদী দেখতে পাচ্ছেন। যাই হোক, এই হচ্ছে নদী, আর নদীর পাশ ঘেঁষে রোড। রোডের প্রাকৃতিক পরিবেশ দেখেন, অর্থাৎ আশপাশের যে পরিবেশ, আশপাশের যে সবুজ গাছপালা, এগুলো কিন্তু হাইওয়েতে গেলে দেখতে পাবেন না। হাইওয়েতে শুধু সারি সারি করে গাড়ি চলে যাচ্ছে, গাড়ির হর্ন, ধুলাবালি, ওগুলোই দেখতে পাবেন। আর এখানে দেখেন আশপাশে গাছ আছে, পাশেই হচ্ছে নদী, শীতলক্ষ্যা নদী।
এই সবুজের ভিতর দিয়ে নদীর পাশ দিয়ে যখন আপনি ড্রাইভ করবেন, আপনার মানসিক অবস্থা এমনিতেই ভালো থাকবে। ওই যে নদীর মাঝখানে দেখা যাচ্ছে কিছু বালি বোঝাই স্টিমার বলে অনেক মনে হয়, স্টিমার গুলো যাচ্ছে। সামনে একটা বাজার আছে, খুব সম্ভবত বাজারের নাম বেলদি বাজার, আমার সঠিক জানা নাই। আপনাদের যা বলেছিলাম, এখানে গাড়ির খুব বেশি চাপ নাই, কোনো গাড়ি নাই, এলাকার কিছু গাড়ি আছে, এছাড়া তেমন কোনো গাড়ি নেই, আরামসে ড্রাইভ করা যায়। এখন বিকেল বেলা, যার জন্য মানুষজন একটু বেশি দেখা যাচ্ছে, গাড়ি বেশি দেখা যাচ্ছে। তাছাড়া এই রোডটা একদম ফাঁকাই পড়ে থাকে। বাহ, এলাকার আম, কাঁঠাল এগুলো একদম র, অর্থাৎ কেবলই গাছ থেকে পেরে নিয়ে এসে ওরা এখানে সেল করছে। যাচ্ছি নরসিংদীর উদ্দেশ্যে, আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বেলদি বাজারের পাশে। বেলদি অর্থাৎ বা বেলদিয়া, আমার সঠিক নামটা মনে নেই। এই হচ্ছে অবস্থা। বাহ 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 বাহ, বেশ কিছু গাড়ি, কত সুন্দর একটা রোড। তিনশো ফিট থেকে যখন বেরোলাম, অর্থাৎ ঢাকা থেকে যখন বেরোলাম, এই রোডে ঢুকলাম, বাস মানে মনে হচ্ছে তাপমাত্রা পাঁচ সাত ডিগ্রি কমে গেছে, এমন একটা অবস্থা।
হালকা হালকা বাতাস আছে, রোদ নেই। সন্ধ্যার আগ মুহূর্তে ড্রাইভ করছি, যাচ্ছি নরসিংদী। ফিলটাই অন্যরকম। আহ একা যাচ্ছি, সাথে যদি পিলিয়ন থাকতো তাহলে মনে হয় আরো ভালো লাগতো। তবে এলাকার রোডগুলোতে আহ একটু মোড় বেশি থাকে, অর্থাৎ আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ থাকে অনেক। কিন্তু আঁকা বাঁকা পথ হলেও আপনি বোর হবেন না, আপনার ড্রাইভ করতে কষ্ট হবে না। কি একটা রোড, বাহ বাহ, গাছগুলো একদম এক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আছি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন কোন একটা এলাকায়। রোডের নাম জানা নেই, শুধু জানি যে বাণিজ্য মেলার পাশ দিয়ে যে রোডটা ঢুকেছে, এই রোডটা গিয়ে মিশেছে কালীগঞ্জে, গাজীপুরের কালীগঞ্জে। অর্থাৎ আমরা অল্প কিছু দূর আগালেই আমরা গাজীপুর ঢুকে যাব। অলরেডি মনে হয় গাজীপুরে চলে আসছি। হ্যাঁ, অলরেডি গাজীপুর ঢুকে আছি। আপনারা সবাই জানেন নরসিংদীর পাশেই হচ্ছে যে দুইটা জেলা, দুই পাশে, একটি হলো গাজীপুর, একটি হলো নারায়ণগঞ্জ। ঢাকা থেকে নরসিংদী যেতে হলে কোনো না কোনো একটি জেলার উপর দিয়েই যাওয়া লাগবে। একটি স্পিড ব্রেকার ছিল, এটা তুলে ফেলছে, বাহ ভালো হয়েছে। তো যেখানে ছিলাম, বাহ, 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 কত কাঁঠাল একদম নিচে, পুরো মাটি থেকে কাঁঠাল ধরছে। আচ্ছা যাই হোক, গল্পে যেখানে ছিলাম, গাজীপুর অথবা নারায়ণগঞ্জ হয়ে নরসিংদী যাওয়া লাগবে। আমি যে রোডটা ব্যবহার করেছি দুইটা জেলাই পড়ে, অর্থাৎ দুইটা জেলাকে ক্রস করেছে এমন একটা রোড দিয়ে আমি নরসিংদীর উদ্দেশ্যে রওনা হয়েছি। তার কারণ হচ্ছে আপনারা যে ভিউ দেখতে পাচ্ছেন, আশপাশে যে সবুজ, আশপাশে যে ওয়েদার, আশপাশে যে রাস্তার অবস্থা, এগুলো দেখিয়ে আমি এই রোডটা ব্যবহার করেছি বা প্রায় সময় এই রোডটা ব্যবহার করি।
এই রোডে এই রোডে ধুলাময়লা কিছু আছে, একদম নাই যে তা না, কিন্তু অন্য অন্য রোডের তুলনায় সিক্সটি অর সেভেন্টি পার্সেন্ট কম। তাহলে বুঝতেই পারছেন এখানকার যে আমরা বায়ু দূষণের কথা বলি, এই বায়ু দূষণটা নাই বললেই চলে। এই সময়টা গ্রামে যা ভালো লাগে আমার কাছে। দেখুন অলরেডি দুইটা বাজার, অর্থাৎ গ্রামের যে বাজার থাকে ছোট ছোট বাজার, বাজার ক্রস করেছি। দুইটা বাজারেই আমাদের গ্রামীণ বা দেশীয় যে ফল, ফলগুলো একদম ভরপুর। যেমন এখন আছে আম, কাঁঠাল, লিচু, এগুলা। আবার পাশাপাশি হচ্ছে সবজি, বিভিন্ন ধরনের সবজি যাদের বাসার আঙিনায় বা অল্প কিছু জমি আছে, বা এখানকার বেশিরভাগ জমি দেখতে পাচ্ছেন ইট ভাটায় ব্যবহৃত হচ্ছে। এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, এ বিষয়ে আমি কথা বলবো না। আমি যা বলছি যে তাদের উৎপাদিত যে সবজি তারা নিজে খেয়ে তারপর হচ্ছে, অর্থাৎ নিজের প্রয়োজন মিটিয়ে ওরা এখানে সেল করতে নিয়ে আসছে। মানে আপনি কল্পনা করেন, তাদের নিজের প্রয়োজন তো মিটছেই, পাশাপাশি অন্যদেরকেও একদম ফ্রেশ খাবারটা তারা তুলে দিচ্ছে। আমি মনে করি যে তারা হচ্ছে আমাদের দেশের রিয়েল হিরো, যারা এই ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবল এগুলো যারা উৎপাদন করে এবং নিজেরা নিজেদের চাহিদা মেটানোর পরে অন্যদেরকে দেয়। অন্যদের দেয় বলতে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে বিষয়টা এমন না, আমরা কিনেই খাচ্ছি। আমরা যে ফ্রুটস গুলা এখানে দেখলাম বাজারে, এটা হয়তো বা অন্য অন্য কোথাও থেকে কিনে খেতে হয়। আমরা জানি আমাদের দেশের যে ফ্রুটস সিংহভাগ হচ্ছে আমদানি হয় বাইরে থেকে। তো বাইরে থেকে আমদানি হওয়ার ফলে আমরা বিভিন্ন সময় খবরে দেখি, বিভিন্ন নিউজে দেখি হচ্ছে ফরমালিন থাকে। কিন্তু দেখেন এখান থেকেও কিনে খাবো, ওখান থেকেও কিনে খাবো। ওখান থেকে যদি কিনে খাই আমাদের হচ্ছে ফরমালিন খাওয়া লাগছে, ফরমালিন সহ যে ফ্রুটস বা ভেজিটেবল ওগুলো খাওয়া লাগছে। আর এখান থেকে যখন খাবো একদম ফ্রেশটা খেতে পারছি। তো সেই জন্যই বললাম তারা হচ্ছে আসল হিরো। এখানে কোনো প্রবলেম হইলো কিনা রাস্তার মাঝখানে? না, কোনো প্রবলেম হয় নাই। এলাকার বড় ভাই মনে হচ্ছে। যাই হোক, এলাকার বড় ভাই হইলে যা হয়, তিনটা বাইক, নাই হেলমেট, এই অবস্থায় রাস্তার মাঝখানে আছে। ওকে, এখানে কি হইলো? হা হা হা, কি হইলো, কি হইলো এখানে?
আল্লাহ বাঁচাইছে, মনে হয় কোনো একটা ঝামেলায় পড়তেছে, ঝামেলা হচ্ছিল আর কি। তো একদম বাজে অবস্থা, আমারও ক্যামেরা ওপেন ছিল, ক্যামেরা অন থাকার কারণে ওরা আবার মাইন্ড করে কিনা আমি খুব ভয়ে ছিলাম। যাই হোক, চলে যাচ্ছে এখান থেকে। সামনে অনেক লোক দেখা যাচ্ছে। আল্লাহ, ভালো ভালো পার হয়ে যেতে পারলেই হয়। আমি একটু ওভার ড্রাইভিং করছি, ওভার স্পিডিং করছি, because something wrong.